হ্যালো ফ্রেন্ডস, সঞ্চিতা লাইফস্টাইলে আপনাদের স্বাগত। আজ তো দেখে বোঝাই যাচ্ছে কি বানাবো। হ্যাঁ, আজ বানাবো ধনেপাতা চাটনি। এই শীতের মরশুমে এটি কিন্তু দুর্দান্ত লাগে। ধনেপাতা চাটনিতেই প্রথমে ধনেপাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে ওই কাঁচা লঙ্কা রসুন দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে শিলনোড়াতেও করে নিতে পারেন, কিন্তু মিক্সিতেই সুবিধা মনে হলো, তাই মিক্সিতেই করে নিয়েছি। তারপরে একটি ফ্রাই প্যান গরম করে সামান্য একটু তেল দিয়ে পুরো পেস্টটা ঢেলে দিলাম। আচ্ছা, আপনারা কি এই ধনেপাতা চাটনিটি খেয়েছেন? কী কী দিয়ে খেয়েছেন? এটি কিন্তু পরোটা, রুটি, আবার বিরিয়ানিতেও দুর্দান্ত লাগে। আর শীতের সময়ে যে ধনেপাতা প্রচুর পরিমাণে পাওয়া যায়, তাই তো আমি এটি অবশ্যই বাড়িতে বানিয়ে নিলাম। একটু সামান্য নুন আর পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। যখন দেখবেন জলটা ঠিক মরে গেছে আর কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, তখন ভাববেন এটি রেডি। দেখুন, এটি কিন্তু হয়ে গেছে। গরম ভাত দিয়েও কিন্তু খুব ভালো লাগে। আপনারা চাইলে অবশ্যই বাড়িতে বানিয়ে খেতে পারেন। আর ধনেপাতা চাটনিটা খাওয়া কিন্তু খুব ভালো, রক্ত পরিষ্কার করে। নমস্কার, সাথে থাকবেন, পাশে থাকবেন।